রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার দাবার যেমন ছিল। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজলভ্য খাবার গ্রহণ করতেন। তার ইফতার ও সেহরিতে বাহারি আয়োজন থাকতো না। সুস্থভাবে রোজা রাখা যায় এতটুকু পরিমাণ খেতেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি গ্রহণের পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরির খাবারে অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত আছে। বুখারী হাদিস উনিশশো তেইশ, মুসলিম হাদিস এক হাজার পঁচানব্বই। সেহরি খেলে রোজা পালন সহজ হয়, যেমন শারীরিক দুর্বলতা অনুভব হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত সেহরিতে হালকা ও সহজলভ্য খাবার গ্রহণ করতেন। সেহরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা খেতেন: পানি ও খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো শুধু পানি পান করে সেহরি শেষ করতেন, আবার কখনো খেজুর খেতেন। খেজুর সহজে হজম হয় এবং শরীরে দ্রুত শক্তি যোগায়। দুধ ও যবের রুটি। হাদিসে পাওয়া যায় যে তিনি দুধ ও যবের তৈরি খাবার গ্রহণ করতেন। যব খুবই পুষ্টিকর, এটি দীর্ঘ সময় পর্যন্ত শক্তি যোগাতে সাহায্য করে। ঠান্ডা পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিতে ঠান্ডা পানি পান করতেন, যা শরীরকে হাইড্রেটেড রাখে, সারাদিন পানি শূন্যতা থেকে বাঁচায়। ইফতারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত ইফতার করতে পছন্দ করতেন, দেরি না করে সূর্যাস্তের পরই ইফতার করতেন। তিনি বলেছেন, মানুষ যতক্ষণ তাড়াতাড়ি ইফতার করবে ততক্ষণ তারা কল্যাণের মধ্যে থাকবে। বুখারী হাদিস উনিশশো সাতান্ন, মুসলিম হাদিস এক হাজার আটানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইফতারের খাবার যেমন ছিল তিনটি খেজুর ও পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি খেজুর খেয়ে ইফতার করতেন। যদি খেজুর না থাকতো তাহলে শুধু পানি পান করতেন। খেজুর রক্তে দ্রুত গ্লুকোজ সরবরাহ করে, তাৎক্ষণিক শক্তি দেয়। শরবত ও দুধ। হাদিসে এসেছে যে তিনি কখনো দুধ ও মধু শরবত পান করতেন, যা শরীরকে হাইড্রেট রাখে ও শক্তি দেয়। হালকা খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের পর হালকা খাবার খেতেন, অতিরিক্ত ভারী খাবার গ্রহণ থেকে বিরত থাকতেন। এটি হজমের সহায়তা করে, পরবর্তী এবাদতে মনোযোগী হতে সাহায্য করে। সেহেরি ইফতারের পরিমিত খাবার খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট।
যা তার পিঠকে সোজা রাখে। তবে যদি সে খেতে চায় তাহলে এক তৃতীয় অংশ খাবার, এক তৃতীয় অংশ পানি, এক তৃতীয় অংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখা উচিত। তিরমিজি হাদিস তেইশশো আশি। অতিরিক্ত খেলে শরীর ভারী হয়ে যায়, এবাদতে মনোযোগও ব্যাহত হয়। তাই অল্প পুষ্টিকর খাবার খাওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা পুষ্টিকর সহজলভ্য খাবার খেতেন। তার খাদ্য তালিকায় ছিল খেজুর, দুধ, যব, মধু, জলপাই তেল, শাকসবজি ও ফলমূল থাকত। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অতিরিক্ত খাদ্য গ্রহণ করতেন না। তিনি সংযমী জীবনযাপন করতেন। উম্মতকে অল্প পরিমাণে স্বাস্থ্যকর খাবার খাওয়া উপদেশ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাস অনুসরণের উপকার: দুর্বলতা দূর হবে। পুষ্টিকর সহজলভ্য খাবার খেলে সারাদিন রোজা রেখেও দুর্বলতা কম অনুভূত হবে। এবাদতে মনোযোগ বাড়বে। অতিরিক্ত খাবার খেলে অলসতা আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পরিমিত পরিমাণে খাবার গ্রহণ করলে এবাদতে মনোযোগ বৃদ্ধি পাবে, হজম শক্তি ভালো থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা খাবার খেতেন, যা হজমে সহায়। এটি গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে।